বন্ধুরা, Mohona ranna Ghar-এ আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো নারকোল চিনি। তো এখানে আমি নারকোলগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর বঁটিতে আমি একটু ছোট সাইজ করে নেব, আর জলে ফেলে নেব, ভালো করে জল থেকে ধুয়ে ছেঁকে তুলে নেব। আমার সব দেখো এরকম পিস পিস করে কাটা হয়ে গেছে। আর যে পেছনের ছালগুলো আছে, এই ছালগুলোও আমি তুলে নিচ্ছি। চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর এই যে নারকোলগুলো আমি পিস করে কেটে নিচ্ছি, এগুলো হালকা করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে আমার, দেখো খুব একটা লাল করব না, কিন্তু সাদা সাদাই থাকবে। আমি এবার কড়াই থেকে এগুলো তুলে নেব। আমি চিনির রসটা করে নেব। 1 কাপ জল দিচ্ছি, আর এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনির রসটা এবার আমি তৈরি করে নেব। চিনির রসটা হয়ে এসছে, দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তোমরা। এবার আমি ভেজে রাখা নারকোলগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর এটা অনবরত আমি নেড়েই যাব। যতক্ষণ না পুরো চিনিটা একদম ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি নাড়তে থাকবো। আর গ্যাসের দম কিন্তু বাড়ানো আছে। এবার আমি নামিয়ে নেব আর পাখার তলে চলে যাব। দেখো পাখার তলে নিয়ে এসেছি, একদম চিনি নারকোলটা ঝরঝরে হয়ে গেছে, আর নারকোলের গায়ে কত সুন্দর চিনিগুলো লেগে গেছে। আর যেটা লাগার নয় সেটা কিন্তু কড়ার তলার মধ্যে রয়ে গেছে। দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু ছোটবেলায় আমরা দেখেছি অনেক লোকে কিন্তু এই চিনি নারকোল তারপর শম্পাপুরি মাথায় করে বিক্রি করতে নিয়ে আসতো। আমরা কিন্তু ছোটবেলায় অনেক খেয়েছি এইগুলো। এখনকার ছেলে মেয়ে তো এগুলো পাই না, তাই আমি মনে করলাম যে আজকে আমি বাড়িতে বানাই, তাহলে আমার ছেলে মেয়ে খেতে পারবে। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে, ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।